আপনাদের মাথা নষ্ট করার জন্য আমি দিচ্ছি পানির দামে 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
পানির দামে এটা
400-500 টাকা শার্ট দিচ্ছি আপনাদের পানি দামে মাত্র 50 টাকা। পানি দামে দিচ্ছি এই 300-400 টাকা শার্ট দিচ্ছি আমরা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
মাত্র 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা দিচ্ছে।
দিচ্ছি মাত্র 50 টাকা।
গেঞ্জিটা কমপক্ষে 200 টাকা 250 টাকা কিন্তু দিচ্ছে মাত্র 50 টাকা। ওয়াজ মাহফিলে এই ধরনের যারা বেকার বাইরে আছে কিংবা ছাত্র বাইরে আছে মাদ্রাসার, তারা কিন্তু আপনারা চাইলে 100 পিস নিয়ে 100 পিস আর কয় টাকা দাম হবে, আপনারা এই মালগুলা নিয়ে কিন্তু মেলায় এবং ওয়াজ বেশিরভাগ ওয়াজ মাহফিলে বিক্রি করতে পারবেন। এটি আপনারা কত দিচ্ছেন আপনারা?
এটাও দিচ্ছি পানি দামে মাত্র 50 টাকায়।
এইটাও 50 টাকা। 50 টাকা নিয়েন ভাই, 200 টাকা বেচতে কোনো কথাই লাগবে না।
হতে পারে বলেন কত হবে এটা?
এটা কত? আমরা হয়তো এটা 500 থেকে 600 টাকা আমরা কিনবো।
হ্যাঁ, এটি সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে লাগবে, বাট আমি দিচ্ছি কত বলেন, আইডিয়া করেন, কারণ পানি দামি তো সব দিচ্ছি, এটাও তো পানি দামি দিতে হয়।
হ্যাঁ, কত? 250, 200,
না হয় নাই না। আরে ভাই আপনার মাথা খারাপ হয়েছে, পানি দামি দিচ্ছি, এর জন্য প্যান্টও পানি দামি দিব মাত্র 120 টাকায়।
কত? কি দেখেন কত সুন্দর গেটআপ একটা প্যান্ট।
এটা জাস্ট আমি বান্ডিল থেকে খুলে আপনাদের স্যাম্পল দেখাইতেছি।
এই প্যান্টটা কত?
এটা দিচ্ছি মাত্র 120 টাকা।
এটাও 120 টাকা।
120 টাকা মানে 500 থেকে 1000 টাকার প্যান্ট যাই পাবেন তাই মাত্র 120 টাকা।
দেখেন গেটআপটা দেখেন কত সুন্দর।
থেকে কিনতে গেলে 500 টাকার উপরে মাস্ট বি, বাট এটাও দিচ্ছি পানি দামে, এটাও পানি দামে।
ও তাহলে এটা পানি দামে কত?
ভাই আজকে আপনাদের জন্য ধামাকা অফারে সবই পানি দামে দিচ্ছি মাত্র 80 টাকা। এই ওয়ান এটাও দিচ্ছি মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা। হ্যাঁ,
80 টাকা কালেকশন রাখছি, বোরখা তোর দরকার হয়, এই যে দেখেন এত সুন্দর বোরখাগুলো দিচ্ছি মাত্র 80 টাকা।
কত?
মানে 1000 টাকার বোরখা দিচ্ছি মাত্র 80 টাকা দামে, মাত্র 80 টাকা দিচ্ছি মাত্র 80 টাকা।
180। আরে
শার্টে পাচ্ছেন এগুলো মাত্র 100 টাকা,
একদম চায়না কোয়ালিটি, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকা।
মাত্র 150 টাকা। কিনতে গেলে 1000 টাকা, বাট আমি দিচ্ছি মাত্র 150 টাকা।
100। আর আপনারা দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি 150 টাকা।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এখানে যে প্যান্ট আছে, শার্ট আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে। এই ধরনের মাল যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই সুন্দর আপুর।
হ্যাঁ
আপু আপনি কি শার্ট লয়ে নিয়েছেন? এত সুন্দর ভাইরাল শার্ট দেখতেছি,
ভাই, ভাইরাল শার্ট আপনাদের পানি দামে দিচ্ছি, মানে ধামাকা অফারে পানি দামে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। বুঝেন আপনাদের এত পানি দামে দিচ্ছি।
মাত্র 50 টাকা।
হ্যাঁ 400-500 টাকা শার্ট।
মাথা ঠিক আছে নাকি?
হ্যাঁ মাথা ঠিক আছে, মানে আমার মাথা ঠিক আছে, বাট আপনাদের মাথা নষ্ট করার জন্য আমি দিচ্ছি পানি দামে 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
পানির দামে। এটা কিভাবে সম্ভব?
রনি ভাই, আরে ভাই সম্ভব, কারণ আমরা স্টকের মাল, লটের মালগুলো আপনাদের এই কম প্রাইজে দিচ্ছি বিজনেস করার জন্য। মানে যারা বেকার ভাই বোন আছে তারা কি করবে ঘরে বসে থাকার জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি এত কম প্রাইজে। মানে যে এই সুযোগটা আমরা দিচ্ছি কেউ দিতে পারবে না। আমরা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই 300-400 টাকা শার্ট মাত্র 50 টাকা, যাতে আপনারা অনায়াসে বিজনেস করতে পারেন আমাদের সাথে।
আরো দেখি কালেকশন গুলো দেখেন দর্শক, মাথা নষ্ট, এটা কিভাবে সম্ভব?
আর কালেকশন দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই 400-500 টাকা শার্ট দিচ্ছি আপনাদের পানি দামে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। দেখেন ডিজাইন গুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে দর্শক।
ফুড কালেকশন আপনারা পাচ্ছেন, আপনারা শোরুম কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে, ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছি, ইউনিক ইউনিক কালেকশন।
দেখেন কত সুন্দর, সেরকম
যা বিজনেস করার জন্য এত পানি দামে দিচ্ছে, এই 300-400 টাকা শার্ট দিচ্ছি আমরা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
যারা বেকার ভাই বোন আছে বসে থাকেন, কোনো চাকরি চাচ্ছেন চাকরি পাচ্ছেন না, তাদের জন্য এই সুযোগটা দিচ্ছি। মাত্র 5000 টাকা বিজনেস শুরু করতে পারেন, এর জন্য আমরা এত সুযোগটা দিচ্ছি আপনাদের।
দর্শক আপনারা ভাবছেন যে এই ধরনের ব্যবসা নিয়ে আপনারা করতে চান অল্প পুঁজি দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন।
এই কালেকশন যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। কেউ যদি আসতে চায় কিভাবে একটু লোকেশনটা বলেন
যদি কেউ আসতে চায় আমাদের ঠিকানা অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।
ইনশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছি আরেকটা শার্ট দেখেন, ইউনিক শার্টটা সেই রকম, মাত্র
দেখেন ইউনিক প্যান্ট দিচ্ছে আপনাদের, ইউনিক ইউনিক ডিজাইন, মানে হিউজ পরিমাণে ডিজাইনার কালেকশন আছে। এই 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আপনাদের বিজনেস করার জন্য এত পানি দামে দিচ্ছি।
দর্শক এই ধরনের যারা খুঁজছেন এত কম, একটা গোপন সন্ধান কিন্তু আমি দিতে যাচ্ছি। দেখেন এই যে দেখেন শার্টটা কমপক্ষে 5 থেকে 700-800 টাকা শার্ট, কিন্তু কিভাবে তারা মাত্র 50 টাকা দিচ্ছে? কারণ বড় বড় ফ্যাক্টরি, বড় বড় আপনার যে স্টক লটের মাল অনেক অর্ডার করছে, কিন্তু কিছু মাল বেঁচে যায়। এই মালগুলোই কিন্তু সাইজ ভাঙ্গা মাল, এই সাইজ ভাঙ্গা তারা এখান থেকে কন্ট্যাক্ট করে নিয়ে আসে দোকান পর্যন্ত, আর এখান থেকে তারা দিচ্ছে মাত্র 50 টাকা, 50 টাকা। আরো কিছু কালেকশন দেখি,
তারপরে আমরা টি শার্টের কালেকশন আসি।
এই দেন টি শার্টটা, ওয়াও অনেক সুন্দর।
এগুলো তো আপনি ভালো করে জানেন, সব থেকে কিনতে গেলে 300-400 টাকা লাগে। আপনিও কিনেন বা আপনিও সব ঘুরে দেখেন, বাট এটা আমি দিচ্ছি মাত্র 50 টাকায়।
এটা দিচ্ছেন কত?
মানে জেন্টস কালেকশন দিচ্ছি, যাই পাবেন আমাদের কাছে মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা। এই যে আপনি বলতেছেন 50 টাকা, আমরা কি এই দামই পাবো? আসা অনেক লোকে বলে এটা কি সত্য
হ্যাঁ, এই দামেই পাবেন আপনি। অনেকে ভয় পায় যে অনলাইনে দেখতেছি এর জন্য মনে হয় মিথ্যে বলি, বাট এর জন্য আমি বলবো যে আমরা সত্যি দিচ্ছি।
না, কমেন্ট করে আমাদের জানায় যে ভাই, আমাদের ফোনও দেয় যে ভাই আপনার যে রেটটা বলতেছেন এই রেটটা কি আসলে সত্যি?
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে। হ্যাঁ, আসলে সত্যি 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। আর এর জন্য আমরা অ্যাড্রেস দিয়ে দিই আমাদের শপে। আমি বলবো আমাদের শপে আসেন, ভিজিট করে তারপর নিয়ে যান, কারণ অনলাইনে চাইলে অনেকে বিলিভ করে না যে হয়তো আমরা মিথ্যে বলতেছি বা আপনাদের খারাপ প্রোডাক্ট দিচ্ছি, বাট আমরা ইনটেক প্রোডাক্ট দিচ্ছি।
দেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো, টি শার্ট
এর জন্য আমি আমাদের অ্যাড্রেস দিই, আমি বলি আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে যাওয়ার জন্য। এই 300-400 টাকা শার্ট টি শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 50 টাকা। এই টি শার্টটাও দিচ্ছি মাত্র 50 টাকা, বুঝলেন, মাত্র 50।
মাত্র 50 টাকা।
300-400 টাকার টি শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 50 টাকায়।
আচ্ছা আপু, আপনার কাছে আরেকটা জিজ্ঞেস করি, এই যে মালটা আপনাদের এখানে এত হিউজ পরিমাণ কালেকশন, এগুলো কারা কারা নেয়?
এগুলো যারা ফুটপাতে সেল করে তারাও নেয়, গুলিস্তানে যারা, হ্যাঁ গুলিস্তান থেকেও নেয়, তারপরে 64 জেলার যারা ফুটপাতে সেল করার জন্য নেয়।
ওই যে গুলিস্তানে, ওই যে মোড়ে এরকম যে ব্যান্ডারিতে। আচ্ছা আচ্ছা,
আমরা খুচরা তো সেল করি না, যারা বিজনেস করে তাদের জন্য আমরা এই সুযোগটা দিচ্ছি।
শুধু পাইকার।
হ্যাঁ, পাইকারি সর্বনিম্ন 100 পিস।
কমপক্ষে কত পিস অর্ডার করতে হবে?
সে যদি চায়, হ্যাঁ সে যদি চায় সব ধরনের প্রোডাক্ট মিলে 100 পিস নিতে পারবে।
100 পিস,
যদি বলে যে আমি এক কোয়ালিটির প্রোডাক্ট 100 পিস নেবো, সেটাও নিতে পারবে।
তাও নেওয়া যাবে।
মানে তাদের জন্য মানে হিউজ পরিমাণে যে কালেকশন আছে এটা দিয়ে সুযোগও দিচ্ছি আপনারা যাতে অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আরো কিছু কালেকশন দেখি। এই যে একটা গেঞ্জি দেখেন, এই গেঞ্জিটা কমপক্ষে 200 টাকা 250 টাকা কিন্তু বিক্রি হয় গুলিস্তান, আমি নিজেই দেখছি।
দেখেন এটা গুলিস্তানে 300 টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে ওনারা বিক্রি করে।
কিন্তু ওনারা দেখেন, এরা সাইজ ভাঙ্গা মাল দেখে তারা দিচ্ছে মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা পাঞ্জাবি।
তারপরে আসি পাঞ্জাবির কালেকশন।
এই যে এখন বর্তমানে আমি বলি এখন শীতের মৌসুম আসতেছে, এখানে মেলায় এবং দেখা ওয়াজ মাহফিলে এই ধরনের যারা বেকার বাইরে আছে কিংবা ছাত্র বাইরে আছে মাদ্রাসার, তারা কিন্তু আপনারা চাইলে 100 পিস নিয়ে, 100 পিস আর কয় টাকা দাম হবে, আপনারা এই মালগুলা নিয়ে কিন্তু মেলায় এবং ওয়াজ বেশিরভাগ ওয়াজ মাহফিলে বিক্রি করতে পারবেন।
ভাবেন এই পাঞ্জাবিটা কত হইতে পারে বলেন? হ্যাঁ,
এটি আপনারা কত দিচ্ছেন আপনারা?
এটাও দিচ্ছি পানি দামে মাত্র 50 টাকায়।
এইটাও 50 টাকা। কোন কি
মানে জেন্টস কালেকশন যাই দেখবেন শার্ট টি শার্ট পাঞ্জাবি তাই দিচ্ছি মাত্র 50 টাকায়।
দেখেন এত সুন্দর ডিজাইন পাঞ্জাবি 50 টাকা, মাথা নষ্ট গাইস।
বুঝেন এত সুন্দর পাঞ্জাবি
এখানে আরেকটা দেখতেছি, আমাদের দেখাবে এখন ব্ল্যাকের ভিতরে, দেখেন কত সুন্দর কাজ।
দেখেন, এই ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর একটা কালেকশন।
দেখেন এগুলা যদি আপনি 50 টাকা নেন ভাই, 200 টাকা বেচতে কোনো কথাই লাগবে না, যে কোনো মাহফিলে, যে কোনো মাহফিলে। এই যে চরমোনাই মাহফিল চলতেছে, অন্যান্য মাহফিল চলতেছে, আপনারা এখানে নেন না, এই যে 100 পিস এখানে নেবেন, 100 পিসই আপনার যথেষ্ট ইনশাল্লাহ। আপনি মাসে কমপক্ষে 50 টাকা 60,000 টাকা কামাইতে পারবেন, কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ অবশ্যই করতে পারবে
একটু কষ্ট করলে, একটু মেধা খাটালেই এটা সম্ভব
যদি চেষ্টা করে। মাত্র 5,000 টাকা দিয়ে সে মাস্ট বি 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে।
আর কি। প্রথম অবস্থায়, জি
হ্যাঁ, প্রথম অবস্থায় সে যদি, আর যদি সে যদি বলেন আমি 10-20 হাজার টাকার প্রোডাক্ট নিবো, তাহলে তো সে লক্ষ টাকার ইনকাম করতে পারবে।
জি জি জি,
মানে এগুলো তো নষ্ট হওয়ার কোনো প্রোডাক্ট না, সে ইনকাম করতেই পারবে, এগুলো সেল হবে।
এটা গলবে না, পচবে না, কিছুই হবে না।
হ্যাঁ, এগুলো সেল হওয়ার মতো। এগুলো তো যদি গুলিস্তান থেকেও কিনতে যায় মানুষের 300-400 টাকা এমনিতেই লাগে, মানে আর আমরা দিচ্ছি কত, মাত্র 50 টাকায়।
এই যে একটা পাঞ্জাবি দেখেন, মাত্র 50 টাকা।
এই দেখেন এত সুন্দর একটা কালেকশন।
এই সব ধরনের সব কোয়ালিটির পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এটা 1000 টাকার পাঞ্জাবি।
আচ্ছা, এই কালার কি 100 পিস দেওয়া যাবে?
এটা 100 পিস দেওয়া যাবে না, এর কারণ দেওয়া যাবে না বিধায় এটা লট ভাঙা মাল, এর জন্য আমি দিচ্ছি হ্যাঁ সাইজ ভাঙার জন্যই দিচ্ছি মাত্র 50 টাকা।
সাইজ ভাঙ্গা
যদি ওভাবে হতো তাহলে তো আরো প্রাইস বেশি হতো।
তাহলে আর অনেক দাম হইতো। আচ্ছা আচ্ছা, এখন কি দেখাইবেন?
হ্যাঁ, তারপরে আসি প্যান্টের কালেকশন। দেখেন এই প্যান্ট কত হতে পারে বলেন?
ওয়াও, অনেক সুন্দর।
এগুলো তো আপনি সব থেকে কেনেন, কারণ আপনি ইউজ করেন, তাহলে বুঝেন আপনার কত হতে পারে, বলেন কত হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কত? আমরা হয়তো এটা 500 থেকে 600 টাকা আমরা কিনবো।
হ্যাঁ, এটি সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে লাগবে, বাট আমি দিচ্ছি কত বলেন, আইডিয়া করেন, কারণ পানি দামি তো সব দিচ্ছি, এটাও তো পানি দামি দিতে হয়।
হ্যাঁ, কত? 250, 200,
না হয় নাই না। আরে ভাই আপনার মাথা খারাপ হয়েছে, পানি দামি দিচ্ছি, এর জন্য প্যান্টও পানি দামি দিব মাত্র 120 টাকায়।
কত? কি কয়, মাথা খারাপ নাকি?
এই 700-800 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল হবে 27 থেকে 36, স্টেচ নন স্টেচ সব ধরনের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, আপনি কি কালার চান সব ধরনের কালার পাবেন, মানে রং ধনু কালার থেকেও বেশি পাবেন আমাদের কাছে।
দর্শক, এই যে প্যান্টগুলো দেখছেন, এই প্যান্টগুলা কিন্তু আপনারা দেখেন এবং কিনেন, তারা কিন্তু আপনারা বলতে পারবেন এই প্যান্টগুলা যদি আপনারা পেন, এগুলা কিন্তু দুইটা যদি 120 টাকা জোড়া বেচবেন 500 টাকা, 500 টাকা বেচলেই যথেষ্ট ভাই। এগুলো আপনারা কিনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এখানে দেখে বেচে সব কিভাবে নিতে পারবে তো, বেচে বেচে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেছে নিতে পারবে।
দর্শক দেখেন, এইটা এই ধরনের কালেকশন যারা নিতে চান, এই যে এখানে শত শত আপনার এই যে প্যান্টগুলো এখানে রাখা আছে, এই প্যান্টগুলো আপনারা দেখে দেখে এবং বান্ডিল খুলে কিন্তু নিতে পারবেন। এই যে একটা দেখেন কত সুন্দর গেটআপ একটা প্যান্ট, এই প্যান্টটা কত?
এটা জাস্ট আমি বান্ডিল থেকে খুলে আপনাদের স্যাম্পল দেখাইতেছি। এটা দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা মানে 500 থেকে 1000 টাকার প্যান্ট যাই পাবেন তাই মাত্র 120 টাকায়।
এটাও 120 টাকা। দেখেন গেট আপটা দেখেন কত সুন্দর। এগুলা নিউ মার্কেটে আপনার 600, 700, 800 পর্যন্ত বিক্রি করে, কিন্তু এনার সাইজ ভাঙা দেখেই এরা বিক্রি করছে কত?
হ্যাঁ, মাত্র 120 টাকা। আপনি যদি ফুটপাতেও বিক্রি করেন তারপর আপনি চোখ বন্ধ করে 300 টাকা সেল করতে পারবেন।
120 টাকা। এই যে একটা প্যান্ট ব্ল্যাকের ভিতরে,
মানে আমাদের রং কস 100% গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, কারণ আমরা যেভাবে সেল করছি বা যেই কাপড়ের প্যান্ট দিচ্ছি বা যে টি শার্ট শার্ট পাঞ্জাবি দিচ্ছি, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের এই প্রাইসে আর এমন কাপড় কেউ দিতে পারবে না, আমরা গ্যারান্টি দিয়ে এর জন্য সেল করি। আমরা যে কাপড়গুলো দিচ্ছি এটা অনলাইনে গ্যারান্টি কারণ দিতে পারছি যে কোনো জায়গায় কোথাও কেউ দিতে পারবে না, বাট আমরা ইউনিক পয়েন্ট দিচ্ছি আপনাদের এত ভালো ভালো কাপড়ের কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন এই এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 120 টাকা।
এই যে আরেকটা প্যান্ট দেখতে পাচ্ছি দর্শক।
প্যান্টের কালেকশন যাই চান তাই দেখতেছেন সবই পাবেন মাত্র 120 টাকা। ফুটপাত থেকে শোরুম কালেকশন আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আপনি যদি বলেন যে 10,000 পিস নিবো সেটাও নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 100 পিস নিতে হবে। 100 থেকে যাই চান তাই নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শুধু এইগুলো আছে, আর কিছু নাই?
আমাদের লেডিস কালেকশন আছে, হ্যাঁ জেন্টস কালেকশন দেখবেন, লেডিস দিয়ে ইনকাম করার রাস্তা আছে, হ্যাঁ করে।
লেডিস কালেকশন আছে, দেখি আপনাদের লেডিস কালেকশন গুলো। যে মা বোনরা অনেক সময় ব্যবসা করে তো, দেখ
এই দেখেন ওয়ান পিস কালেকশন আছে, এটাও ভাবেন কত হতে পারে।
এত সুন্দর, অনেক দাম মনে হয়।
হ্যাঁ ভাই, এগুলো তো সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে মাস্ট বি, বাট এটাও দিচ্ছি পানি দামে, এটাও পানি দামে।
ও তাহলে এইটা পানি দামে কত?
মানে আজকে আপনাদের জন্য ধামাকা অফারে সবই পানি দামে দিচ্ছি মাত্র 80 টাকা। এই ওয়ান পিস কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকা, শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
180 টাকা, শুধু 80 টাকা।
মানে মাথা নষ্ট করে দিতেছে আপনাদের, সব পানি দামে দিচ্ছি মাত্র 80 টাকা।
দেখেন শুধু 80 টাকা হলে এরকম গেটাওয়ালা আপনার ওয়ান পিস পেয়ে যাবেন দর্শক।
ওয়ান পিস কালেকশন যাই দেখবেন,
এগুলা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো আছে বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন।
যাই সাথে
এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটাই
যদি অর্ডার করতে চান আমাদের বিকাশ করতে হবে 1020 টাকা আগে পেমেন্ট করতে হবে। লক্ষ টাকার মাল হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। আমি তারপরে বলবো আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে যান, কারণ যদি অনলাইনে ভিজিট করতে বলি অনেকে ব্রিফ করে না, এর জন্য আমি বলবো আমাদের ডাইরেক্টলি শপে আসেন।
দেখেন কত সুন্দর একটা গেটাওয়ালা, এটাও দিচ্ছে কত?
এই সুন্দর সুন্দর কালেকশন মাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা।
ওয়ান পিস কালেকশন যাই দেখবেন মাত্র 80 টাকা, মানে 500 থেকে 1000 টাকার কালেকশন যাই আমাদের কাছে মাত্র 80 টাকা।
এই যে একটা দামি ওয়ান পিস, একটা দামি ওয়ান পিস, অনেক দাম, এটাও 80 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ আচ্ছা, এছাড়া আর কি পাবো আমরা?
এছাড়া আমাদের কাছে বোরকার কালেকশন আছে, কারণ আপুদের জন্য ওয়ান পিস কালেকশন আছে, বোরকা তো দরকার হয়।
দেখি
এই যে দেখেন এত সুন্দর বোরকাগুলো দিচ্ছি মাত্র 80 টাকা, মানে 1000 টাকার বোরকা দিচ্ছি মাত্র 80 টাকা।
কত? 180।
দুবাই, হ্যাঁ 80 টাকা।
আরে 80 টাকা, কয় কি
দুবাই চেরির বোরকা দিচ্ছি মাত্র 80 টাকা, মানে 1000 টাকার বোরকা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 80 টাকায়।
80 টাকা। দেখেন বোরকা, যেটা মা বোনরা ভাইরা আপনারা অনেক সময় ফোন দিয়ে আমার বলেন যে এই বোরকা কি আসলে সত্য? আসলে সত্য 80 টাকা, কিন্তু এই বোরকা নিয়ে আপনি কিন্তু আপনি বিক্রি করবেন 200 টাকা, গ্রামে দিবেন দামার দাম 500 পিস চলে যাবে দর্শক। অনেক লোকেই কিন্তু এই ধরনের বোরকা নিয়ে কম দামে এই বোরকা নিয়ে বেশি দামে বিক্রি করতেছে।
অবশ্যই।
অনেক বোনরা কিন্তু 700-800 টাকা তো বোরকা কিনা সমর্থ থাকে না। এই যে এই বোরকাটা আপনি নিবেন 80 টাকা, বিক্রি করবেন 200 টাকা, কত লাভ হলো? 120 টাকা খারার উপরে লাভ। দর্শক এই নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। দর্শক আরেকটা দেখাই দেন, এই যে অরিজিনাল দুবাই বোরকা, অরিজিনাল দুবাই বোরকা দেখেন মাত্র 80 টাকা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে দুবাই চেরি বোরকা একদম, এটাও পাচ্ছেন না মাত্র 80 টাকায়। মানে কি বলবো যে মাথা নষ্ট করার মতো পানি দামে দিচ্ছি এই বোরকার কালেকশন মাত্র 80 টাকা।
ওয়াও।
যাই দেখবেন বোরকা তাই দিচ্ছি মাত্র 80 টাকা।
এই যে একটা দেন কত ফ্রেশ, 80 টাকা।
ওয়ান পিস বোরকা মাত্র 80 টাকা।
তো এখন আমাদের কি দেখাবেন?
তারপর আমরা এখন দেখাবো শোরুম কালেকশন, কারণ হ্যাঁ ফুটপাত কালেকশন দেখাইছি, এখন তো শোরুম কালেকশন।
Showroom quality. আচ্ছা আচ্ছা
যা বড় বড় শোরুমে শপে সেল করার জন্য তাদের জন্য অফারে দিচ্ছি পানি দামে।
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখি দর্শক। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই দেখেন কিছু কালেকশন, এগুলো তো সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে মাস্ট বি লাগে, বাট এটাও দিচ্ছি পানি দামে মাত্র 80 টাকা।
আপনি দিচ্ছেন কত? মাত্র 80 টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা, বুঝেন এত সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকা।
খুব সুন্দর দেখেন, এগুলা কিন্তু আপনার বড় বড় মার্কেটে বিক্রি করতে পারবেন দর্শক।
হ্যাঁ এগুলো বড় বড় শপে বিক্রি করে, এই শোরুম কালেকশন আমি দিচ্ছি মাত্র 80 টাকা, মানে 500-600 টাকাটা দিচ্ছি।
আর কি আপনার কাছে সব ধরনের কালেকশন আছে
হ্যাঁ সব ধরনের কালেকশন আছে, ফুটপাত থেকে শোরুম কালেকশন সব ধরনের যাই চান, মানে লেডিস জেন্টস যা চান
দর্শক। ওনার একটা দোকান, যে একটা দোকান সাজাতে যা লাগে সবই ওনার কাছে পাবেন।
সবই দরকার, মানে যা দরকার লেডিস কালেকশন ও শোরুম কালেকশন আছে, যা চাবে তারাও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 100 টাকা, মানে বুঝেন আপনাদের 500-600 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 100 টাকায়।
দেখেন
এত পানি দামে দিচ্ছি বিজনেস করার জন্য। বেকার বসে আছেন কিসের জন্য? যারা বেকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করেন।
বিজনেস করে লাভবান হন, নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করেন।
ফুল হাতা খুব সুন্দর, এগুলো কিন্তু সামনে শীত আসছে, এগুলো চলবে দর্শক, এগুলো আপনারা নিতে পারবেন।
তারপর হ্যাঁ, ফুল হাতা, সামনে তো শীতের সিজন চলে আসছে, তাদের জন্য, তাদের জন্য এটা দিচ্ছি।
আচ্ছা, এটি কালার কটা হবে?
এটার কালার হিউজ পরিমাণে কালার, আপনি যদি বলেন যে 100 পিস সেটাও কালার দিতে পারবো, বাট এগুলো 6টা করে প্যাকেট করা থাকবে, 6টা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা। এটা দেখেন, আমি জাস্ট ডিজাইন স্যাম্পল দিতেছি, কালার আপনার বিভিন্ন কালার আছে, আপনি কালার দেখে নিতে পারেন।
অ্যাপেল
এগুলো দিচ্ছি এই উইন্টার সিজনের জন্য মাত্র 100 টাকা,
মাত্র। তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইউনিক একটা গেঞ্জি দেখেন, পকেট আছে, টাকা ধুতে পারবেন, আর সুন্দর একটা বাটন আছে, এগুলা নিতে পারবেন। সুন্দর লোকটা অনেক সুন্দর। এগুলো দিচ্ছেন মাত্র কত?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। দেখেন ধামাকা সব ধরনের কালেকশন।
গোল গলার 100 টাকা, পোলো শার্ট মাত্র 120 টাকা।
হ্যাঁ, এই যে একটা কত?
জাস্ট এত পানি দামে দিছি এই ইউনিক পয়েন্ট 120 টাকা, মানে ইউনিক পয়েন্ট আপনাদের ইউনিক ইউনিক ডিজাইন দিচ্ছে এত কম প্রাইসে, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এটা 120 টাকা। আই হ্যাঁ, এটা কত? এটা 120 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে মনে হয় হিউজ পরিমাণে ডিজাইনার কালেকশন আছে, আপনি যত চান।
এটা আবার কি?
এটা শার্ট কালেকশন, মানে শোরুম কালেকশনে শার্ট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দেন ফুলাতা, একদম শীতের ফুলাতা শার্ট, খুব সুন্দর ইউনিক। এটা কত?
এটা দিচ্ছে মাত্র 150 টাকা।
কত?
মানে দেখেন শোরুম কালেকশন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা।
150 টাকা। দেখেন কত সুন্দর। এগুলা কিনতে গেলে কম কমে কত টাকা লাগবে যদি?
এটা 1000 টাকা শার্ট, শোরুম থেকে কিনতে গেলে 1000 টাকা, বাট আমি দিচ্ছি মাত্র 150 টাকা।
আর আপনারা দিচ্ছেন কত? 150 টাকা। দেখেন এটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
150 টাকা আপনি শোরুম কালেকশন পাচ্ছেন। বুঝেন, আপনি শোরুমে এগুলো নিয়ে যদি আপনি সেল করেন 500 টাকাও, তারপরে আপনার 4 গুণ লাভ থাকতেছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর ইউনিক,
আমরা দিচ্ছি 150 টাকা। মানে দেখেন এত সুন্দর এই কাপড়, এইগুলো প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে 150 টাকা।
150 টাকা এরকম সুন্দর সুন্দর কালেকশন।
এই 1000 টাকার কালেকশন মাত্র 150 টাকা।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এখানে যে প্যান্ট আছে, শার্ট আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে। এই ধরনের মাল যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই সুন্দর আপুর, যারা এই ধরনের কালেকশন নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ,
আর এই ধরনের কালেকশন যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, আর অনেক সময় ভুল করে কিন্তু আমার ফোন দেন। আর এই যে সুন্দর আপুর যে ব্যবসা করতেছে, এই সুন্দর আপুর যদি নাম্বারটা দেখেন, এই নাম্বারটা এই স্ক্রিনের নাম্বারে, এই নাম্বারে ফোন দিলে এই সুন্দর আপুর লগে কথা বলতে পারবেন।
কল দিতে হবে।
আর এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে পারচেজ করতে পারেন।
ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।